বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ১২ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা বিরুলিয়ার আকরান বউবাজার এবং বিরুলিয়া মেন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই বিরুলিয়া মেন রোডটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে ঢাকা, মিরপুর এবং উত্তরা যাতায়াত করতে পারবেন এবং এখান থেকে অতি সহজে অল্প সময়ের মধ্যে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। অনেক ব্যস্ততম রানিং একটি মেন রোড। এই বিরুলিয়া মেন রোড থেকে এদিক দিয়ে সরকারি ১০ ফিটের একটি রাস্তা, মাত্র ২ থেকে ৩টি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত ১২ শতাংশ জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে এবং অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। দেখতে পাচ্ছেন রাস্তাটি, যে কোনো যানবাহন নিয়ে প্লটের কাছে চলে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই সরকারি ১০ ফিটের রাস্তার সাথে এই যে একটি ইট দিয়ে বিল করা দেখতে পাচ্ছেন, এই বিল থেকে ওই যে ওই পাশে একটি বিল রয়েছে এবং এই যে বাজার সহ চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। জমিটির রাস্তার মুখে আনুমানিক ৪৫ থেকে ৫০ ফিটের মতো হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাশ দিয়ে আল সীমানা নির্ধারণ করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা, মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায়, অর্থাৎ আকরান বউবাজারের পাশে এই জমিটি অবস্থিত। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, বিরুলিয়ার আকরান মৌজায় আকরান বউবাজারের পাশে বসত বাড়ি থেকে একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ ১০ থেকে ১২ শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটি সীমানা, চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে, একদম স্কোয়ার একটি জমি। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে। তাছাড়া আপনারা সকলেই জেনে থাকবেন বিরুলিয়ার আকরান বউবাজারের আশেপাশে অনেকগুলো ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে এবং কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার মধ্যে BRAC university, city university, Daffodil international university এবং মানারত ইউনিভার্সিটি, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন রাস্তাটি, যে কোনো যানবাহন নিয়ে জমিটির কাছে চলে আসতে পারবেন। এখান থেকে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বিরুলিয়া মেন রোড, অর্থাৎ বিরুলিয়া আকরান বউবাজার।
যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, একদম ভিআইপি এরিয়াতে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ বসত বাড়ি থেকে ১২ শতাংশ জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন জমিটি একদম 100% প্রাকৃতিকভাবে লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ১৬ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র ১৬ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই জমির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।